আমাদের দেশ বাংলাদেশ আসলে নানাবিধ সমস্যায় জর্জরিত বর্তমানে। সেটি হলো আসলে বাংলাদেশে যে ভয়ঙ্কর একটি দুর্যোগ যাচ্ছে, বাংলাদেশের অনেক জেলা পানিতে তলিয়ে গেছে, মানুষ কত কষ্টে আছে, মানুষের ঘর বাড়ি তলিয়ে গেছে, মানুষের গবাদি পশুগুলো ভেসে গেছে, মানুষের ভয়ঙ্কর বিপদ, এত বিপদ বাংলাদেশে। সেই বিপদের সময় বাংলাদেশের সোনার ছেলেরা, সাধারণ ছাত্র জনতা, কয়েকদিন আগে দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরে মানে বন্যা কবলিত মানুষের জন্য ত্রাণের স্তূপ পড়ে গেছে, যেখানে এই সাধারণ ছাত্রগুলো এই দুর্যোগের সময় এইভাবে এত কষ্ট করে বাংলাদেশের এই সমস্যাগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়ে তাদের সহযোগিতা করতেছে। যেই ঢাকা ইউনিভার্সিটিতে আমরা কখনোই এইরকম ত্রাণের স্তূপ দেখি নাই, সেখানে সাধারণ ছাত্র জনতা ঢাকা ইউনিভার্সিটির বিভিন্ন বড় বড় রুমকে ত্রাণের গোডাউন বানিয়ে ফেলতেছে। এমত অবস্থায় আসলে বাংলাদেশে গতকালকে দেখলাম আমরা বাংলাদেশ আনসার ভিডিপি তাদের আন্দোলন, যেখানে বাংলাদেশে এইরকম একটা দুর্যোগ, সাধারণ মানুষ বিপদে আছে, হাজার হাজার মানুষ পানিবন্দী, মানুষের থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই, মানুষ জীবনের অনিশ্চয়তার ভিতরে আছে, সেখানে সারা বাংলাদেশের মানুষ উচিত সেই সমস্যাগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়ে তাদের সহযোগিতা করা। সেখানে বাংলাদেশে আনসার ভিডিপি কিভাবে সচিবালয় ঘেরাও করে, মানে দেখে খুবই আশ্চর্য মনে হলো যে বাংলাদেশের আনসার ভিডিপি কখনোই আমার জীবনে আমি দেখি নাই, কখনোই এই রকম আন্দোলন করেছে বা সচিবালয় ঘেরাও করেছে। যাই হোক, আসলে এটা আসলে খুবই দুঃখজনক। এই দেশের ক্লান্তি লগ্নে দেশের সর্বস্তরের মানুষের উচিত ছিল বা উচিত দেশে এই সমস্যাগ্রস্ত মানুষ যারা আছে তাদের পাশে দাঁড়ানো।
যে কোনো আনসার ভিডিপি তাদের দাবি, যে কোনো দাবি থাকলে তারা সেটা মানে এইরকম ভয়ঙ্কর পরিস্থিতিতে দেশের সচিবালয় ঘেরাও করে সাধারণত রাজনৈতিক দলগুলো, তারা তো কোনো রাজনৈতিক দল না, তারা এইভাবে সচিবালয় ঘেরাও করলো, এটা আসলে খুবই আশ্চর্য মনে হইল। তাদের যে কোনো দাবি থাকলে সেটা তারা মানে লিখিত আকারে দাখিল করতে পারতো এই ভয়ঙ্কর পরিস্থিতিতে। এবং সেখানে তারা বাংলাদেশের সাধারণ জনতার উপরে, ছাত্র জনতার উপরে যেভাবে ঝাঁপিয়ে পড়ে তাদেরকে যেভাবে আহত করলো, আসলে খুবই মর্মাহত আমরা। সোনার একটি ছেলে আব্দুল্লাহ হাসনাত, যেই ছেলেটি আসলে বাংলাদেশের মানুষের শান্তির জন্য কতভাবে কাজ করে যাচ্ছে, সেই ছেলেটা কাল দেখলাম ছেলেটা বেহুশ অবস্থায় আছে, তার জ্ঞান ফিরতেছে না। খুবই দুঃখজনক। এই সাধারণ ছাত্র জনতাগুলো বাংলাদেশের মানুষের সুখ শান্তির জন্য যেভাবে কাজ করে যাচ্ছে, তাদের উপর আঘাত করা এটা আসলে খুবই দুঃখজনক। আমরা প্রবাসী যারা আছি তারাও বিভিন্নভাবে আসলে দেশের এই ক্লান্তি লগ্নে আমরাও অর্থ দিয়ে যে যা পারি আমরা অর্থ দিয়ে সহযোগিতা করতেছি। আর দেশের মানুষ দেশে যদি থেকে সেই দেশের মানুষের বিপদে পাশে না দিয়ে দাঁড়িয়ে যদি এইভাবে আন্দোলন করে মানুষের জানমালের ক্ষতি করে, এটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক দেশের এইরকম ক্লান্তি লগ্নে। যাই হোক, আমরা আশা করব, আসলে আমরা প্রবাসীরা আশা করব, সাধারণ ছাত্র জনতা যাদের আহত করা হয়েছে খুব দুঃখজনক, তারা দেশের জন্য কাজ করতেছে, দেশের মানুষের জন্য কাজ করতেছে, দেশের অসহায় ক্ষতিগ্রস্ত মানুষের জন্য কাজ করতেছে। তাদেরকে সর্বস্তরের মানুষের আসলে সহযোগিতা করা উচিত, তাদের উৎসাহ দেওয়া উচিত। আসলেই তারা দেশের মঙ্গলের জন্য, ভালোর জন্য, দেশের শান্তির জন্য কাজ করতেছে। তাদের জন্য শুভকামনা রইল। সকল সর্বস্তরের মানুষ তাদের জন্য শুভকামনা করা উচিত এবং আসলে তাদের উৎসাহ দেওয়া উচিত যে তারা আসলে দেশের জন্য যেভাবে ঝাঁপিয়ে পড়ছে, কাজ করতেছে, দেশের মঙ্গলের জন্য, দেশ সুন্দর একটি আদর্শ দেশ হিসাবে সাজানোর জন্য যেভাবে কাজ করতেছে, তাদের জন্য শুভকামনা করা উচিত। আমরা প্রবাসীরাও তাদের জন্য শুভকামনা করি, তারা যেন দেশকে একটি সুন্দর ভালো আদর্শ দেশ হিসেবে এগিয়ে নিয়ে যেতে পারে। শুভকামনা রইল তাদের জন্য।